অভিনেতা, একজন গুণী রাইটার্স, লেখক, দেশ ও দেশের বাইরে যারা ওনার দেখেন সদর্শক সবার ওনার জন্য দোয়া করবেন। কেমন আছেন?
আছি, ভালো আছি।
হ্যাঁ, আজকের এই অনুভূতি কেমন লাগতেছে?
ভালো একটা উৎসব মুখর পরিবেশ, অনেক পরিচিত মানুষের সঙ্গে দেখা হচ্ছে, সবাই আনন্দের মধ্যে একটা ইলেকশনে পার্টিসিপেট করছে, এটা আমাদের জন্য সত্যি একটা আনন্দের বিষয়।
এই যে এনারা যারা আছে, এই দেখেন দর্শক, এই গুণী শিল্পীগুলা আজ তারা আপনাদের দোয়ায় বেঁচে আছে, আপনাদের দোয়ায় তারা আজকেই আছে।
এবং আরো যেন বেঁচে থাকি সামনে
হ্যাঁ, আমরা বেঁচে থাকেন। আজকের এই অনুভূতিটা বলেন।
অবশ্যই একটা সুন্দর অনুভূতি, অনেকের সঙ্গে বহুদিন পরে দেখা হচ্ছে এবং এটা সত্যি একটা আনন্দের ব্যাপার, একটা গেট টুগেদার, সবার সঙ্গে সবার দেখা হচ্ছে।
আপনারা তো প্রতি যখন অনুষ্ঠান হয় এটার জন্যই আপনারা এই আনন্দ ভোগটা করেন আর কি।
অবশ্যই অবশ্যই।
আপনার দর্শকের উদ্দেশ্যে দুটি কথা বলে দেন।
আপনারা ভালো থাকবেন, দেশের অনুষ্ঠান দেখবেন, নাটক দেখবেন, প্রোগ্রাম দেখবেন, দেশের টিভি চ্যানেলের প্রোগ্রাম দেখবেন।
দর্শক, আপনাদের কাছে বলি, ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে আরো দীর্ঘায়ু করে এবং সুন্দর সুন্দর জিনিস আপনাদের উপহার দিতে পারে, সুস্বাস্থ্য প্রদান করে।
এবং সুস্বাস্থ্য যাতে প্রদান করে।
উনি স্বাস্থ্য ভালো পান, তারপরেও আল্লাহর কাছে দোয়া করে যে উনি ভালো আসবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। দুটা কথা বলেন, কেমন আনন্দ লাগতেছে সবার দেশবাসীর প্রতি?
খুব ভালো, খুব ভালো, অল the best.
আজকে
জিতবে, জিতবে একুশ জন, হারবে না কেউ।
কেউ হারবে না কেউ, এই এটাই আজকে আপনাদের স্লোগান,
হ্যাঁ, জিতবে একুশ জন, হারবে না কেউ।
হারবে না কেউ। জি জি, আলহামদুলিল্লাহ ভালো। দেখুন, জনপ্রিয় নাট্য অভিনেতা, নাটক শিল্পী জগতে এক অনন্য এক পরিবেশে। আপনারা দেখতে থাকুন Masud Rana official ইউটিউব চ্যানেলে। একজন জনপ্রিয় নাট্য অভিনেতা আজকে আসছেন, দেখতে থাকুন ওনার এই অনুষ্ঠানে আজকে।
যার অভিনয় দেখে এখন অনেক অনেক কিছু শিখেছেন সেই গুণী এক অভিনেতা, আজকে শুনবো তার কাছে এই অনুষ্ঠানের আনন্দ কতটুকু পেয়েছেন, কেমন আছেন, কেমন লাগলো আজকের অনুষ্ঠান?
নিঃসন্দেহে ভালো। আমরা ভোটের দিন একই অনেক আর্টিস্টরা আসে, অনেকের সাথে দেখা হয়, তো ভালো লাগারই স্বাভাবিক।
দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
দর্শকদের উদ্দেশ্যে তো আসলে আমি অভিনেতা হিসেবে আর কি বলবো, আমরা কষ্ট করে আপনাদের জন্য কাজ করি, আপনারা আমাদের কাজগুলো দেখবেন এবং আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন। Thank you. আল্লাহ হাফেজ।
নির্বাচনে ভোট দিতে আসা এটা তো আনন্দেরই একটা ব্যাপার। আমাদের সংঘ, এটা আমাদের অর্গানাইজেশন। অনেক প্রতিদ্বন্দ্বীকে চিনি, অনেক প্রতিদ্বন্দ্বীকে চিনি না।
পরে দেন না ভাই, কাজ করতেছি, ডিস্টার্ব করবেন না
এটা সবার জন্যই একটা আনন্দের ব্যাপার।
ভাই, একেবারে অত্যন্ত।
এটা তো বলবে যারা জিতবে তারা বলতে পারবে যে বেটার কিছু দিতে পারবে কি পারবে না। তবে আমাদের দেশে নির্বাচনের ব্যাপারটাই এরকম যে মানুষ বলে অনেক সুন্দর সুন্দর কথা, কিন্তু পরে গিয়ে সেটা হয় না। এটা আপনি অভিনয় বলেন আর রাজনীতি বলেন, ব্যাপারটা অনেকটা একই রকম। কিন্তু আশা করতে তো দোষ নাই, আশা তো করা যায় যে সামনে ভালো কোনো কিছু হবে। যদিও বা ভালো কিছু করাটা শক্ত, এত সহজ না, অনেক প্রতিবন্ধকতা থাকে, বাট আশা করতে দোষ নাই। আমরা আশা করি যে ভালো কিছু হবে সামনে বছর।
আপনার কোনো প্রত্যাশা আছে জিতু ভাই যে এইরকম আরো কোনো কিছু করা যায় সামনে?
আমার মেইন প্রত্যাশা হচ্ছে কি, দেখেন এটা তো অভিনয় শিল্পীদের একটা সংঘ, এটা সুশৃঙ্খল হোক, এইটা যেন একটা রাজনৈতিক সংঘের মতো না হয়, এটা যেন সুশৃঙ্খল একটা জায়গা হয়, মানুষ যেন শৈল্পিক মনোভাবটা থাকে। এখানে মেম্বার কারা? শিল্পীরা, তাই না? সুতরাং শিল্পীদের কথাবার্তা, আচার আচরণ, প্রতিটা জিনিসের মধ্যেই যেন শৈল্পিক একটা ব্যাপার থাকে, সুন্দর একটা ব্যাপার।
ভাই, আপনি কাজের ব্যস্ততা এবং কিছুদিন আগে আপনার হচ্ছে একটা সিনেমা রিলিজ হয়ে এবং মুক্তি পেয়েছে, তখন হয়তো আমরা আপনাকে পাইনি, যদি একটু জানতে চাই।
আমার কোনো সিনেমা রিলিজ হয়নি, আমি কোনো সিনেমা করি নাই, কুসুম শিকদারের কোনো সিনেমা আমি করি নাই।
কুসুম শিকদারের সাথে।
আমি এটা নিয়ে আসলে বলতে চাচ্ছি না, এটা করেছি এক জিনিস, হয়েছে এক জিনিস, তো এটা নিয়ে এখন বলতে চাই না।
আচ্ছা ভাই, এখন কাজের বিষয়টা একটু জানতে চাই, মানে
কাজ আগের মধ্যে ভাই, যখন ভালো লাগে করি, যখন ভালো লাগে তখন করি।
মানে এত কমতি কেন? মানে আগে তো এক সময় আপনাদের কি বেশি দেখা গেছে,
দেখেন আমি একটা কথা বলি, ব্যাপার কি, কমতির অনেক কারণ, অনেক মানুষ, এত কিছু এখানে বলা যাবে না। তবে আমার সবসময় যে জিনিসটা কাজ করে যে আমি যদি একটা কাজ করি, আমি চাই যে এটা আপনি দেখবেন, উনি দেখবে, উনি দেখবে, কাজটা দেখবে। এখন হয় কি অনেক কাজ হচ্ছে, আনফর্চুনেটলি মানুষ, আপনি লাস্টে নাটক কবে দেখেছেন,
আমরা তো এখন ইউটিউবেই দেখি বেশিরভাগ।
তাই না? আপনি বলেন তো আপনি এক সপ্তাহের মধ্যে কয়টা নাটক দেখেছেন বা কি নাটক দেখেছেন? আজকাল মানুষের নাটক দেখার মানে জনসনকে একদিন জিজ্ঞেস করছিল, ভাই অমুক আপনাকে যেতে হয়, আরে বলেন।